নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলেন আজকে আপনাদের সাথে ছোট্ট একটা গল্প শেয়ার করি। এক বউ রান্না করছে, রান্না করে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ডেকোরেশন করে ছবি তুলেছে, ছবি তুলে ফেসবুকে আপলোডও করে দিয়েছে। যাই হোক, এখন সুন্দর মতো রান্না টান্না করা শেষে সে কী করছে, সুন্দর মতো পরিবেশন করে রাখছে। এরপরে বর আসছে, বরকে খেতে দিয়েছে। এখন খেতে দেওয়ার পরে বরকে প্রশ্ন করছে, হ্যাঁ গো, আমার রান্না কেমন স্বাদ লাগছে তোমার কাছে? এখন বর বেচারি পড়ছে মহাবিপদে, কি বলবে? ভাবলো যে বউ যেহেতু জিজ্ঞাসাই করছে আমি সত্যি কথাটাই বলে দিই। তা বলছে রান্না তো ভালোই হয়েছে, কিন্তু একটু লবণটা বেশি হয়েছে আর ঝালটা কম হয়েছে। যেই না বলছে অমনি সাথে সাথে বউ কি জবাব দিল জানেন? বউ বলল, হ্যাঁ এখন তো আমার রান্না ভালোই লাগবে না, তাই না? তোমার মুখের তো স্বাদই নষ্ট হয়ে গেছে। তুমি জানো আমার এই রান্নায় ফেসবুকে 500টা লাইক পড়ছে আর 365টা কমেন্ট আসছে, তার মধ্যে 312টা কমেন্টই শুধু ইয়ামি ইয়ামি লিখছে। ওই মানুষগুলো অত দূর থেকে আমার রান্না দেখেই বলে দিতে পারলো ইয়ামি, আর তুমি খেয়ে একটু বলতে পারলে না ইয়ামি হয়েছে। এই তুমি আমাকে ভালোবাসো, সব তোমার নাটক। কি মনে করছো আমি কি বুঝি না? তুমি এইগুলো আমাকে পটানোর জন্য বলো, ভালোবাসলে ঠিকই ভালো দু চারটে কথা বলতে। আমি এত কষ্ট করে গরমের মধ্যে রান্না করছি আর তুমি আমার রান্নার দোষ ধরছো। করো তুমি তোমার সংসার, আমি আর করতাম না তোমার সংসার। এতগুলা মানুষ আমার রান্নার প্রশংসা করলা, তুমি একটু করতে পারলে না। আজকে থেকে রান্না বাড়া বন্ধ, আমার সাথে থাকতে গেলে তুমি রান্না বাড়া নিজেরটা নিজের মতো করে নেবে, আমাকে কিচ্ছু করতে বলবে না। ব্যাস শেষ। বেচারা বর পড়ে গেল মহাবিপদে। তো যাই হোক, এইটুকুনি ছিল আমার গল্প। এই গল্প থেকে কি বুঝলেন? এই গল্প থেকে একটা জিনিসই বোঝার আছে, সেটা হচ্ছে বউ যা বলবে তাই সঠিক। কখনো বউয়ের কোনো দোষ হয় না, বউরা কোনো অন্যায় করে না, বউরা সব সময় সঠিক কাজটাই করে এবং সবসময় বউকে প্রশংসা করবেন। বউয়ের দুর্নাম করা মহাপাপ, বুঝছেন? যাই হোক, আমি রান্নার রেসিপিটা বলতেই ভুলে গেলাম আজকে গল্পের সূত্রে। তো রান্নার রেসিপি খুবই সহজ। আমি আজকে গাজরের হালুয়া বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন হালুয়াটা কি সুন্দর মতো রান্না হয়ে যাচ্ছে। এটা খুব শর্টকাট পদ্ধতিতে রান্না, কারণ গাজরগুলো সুন্দর মতো কেটে নেবেন। ঘি ব্যবহার করতে চাইলে ঘি ব্যবহার করবেন, টেস্টটা বাড়ে, কিন্তু আমার কাছে ঘি ছিল না, তাই আমি নর্মালি চুলার মধ্যে গাজর দিয়ে দিলাম, তার মধ্যে চিনি দিয়ে দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি, আর সাথে কটা কিশমিশ দিয়ে দিয়েছি, আর গুঁড়া দুধের প্যাকেট আছে না, ওখান থেকে 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর কিছুই দেয়া লাগবে না, এখানে জলও মিক্সড করা লাগবে না, কিছুই করা লাগবে না। সুন্দর মতো নাড়াচাড়া করে নেবেন যাতে হালুয়াটা নিচে না লেগে যায়। আর এটা একদম মানে দুধটা শুকাই গেলে তারপরে আপনারা নামাই ফেলবেন, দেখবেন টেস্টটা অনেক বেশি ভালো হবে। ধন্যবাদ সবাইকে।